কোরআন কে কে পড়বে? এই সের মধ্যে কে কে পড়ে? আর তুমির মধ্যে, আমির মধ্যে? এবার বলেন কোরআন কে কে পড়বে? মুখস্থ করেন, সে তুমি আমি, সে তুমি আমি। He they you you I we, he they you you I we, সে তারা, তুমি তোমরা, আমি আমরা। কোরআন কে কে পড়বে? আবার সবাই, কে কে? এবার ইশারা করেন, বলেন সে, এবার তুমি, আমি। কোরআন কে কে পড়বে? অন বলো, সবাই বলে, কে কে পড়বে কোরআন? সে, তুমি, আমি। বলেন। এবার দেখেন, ইয়াতলু আলাইহিম আয়াতি, ইয়াতলু আলাইহিম আয়াতি, সে পড়বে কোরআন। উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, তুমি পড়বা কোরআন। ইন্নামা উমিরতু আন আ'বুদা রাব্বা হাযিহিল বালদা الذي حرمها وله كل شيء وأمرت أن أكون من المسلمين وأن أتلو القرآن। আমি পড়ব কোরআন। কে কে পড়বে কোরআন বলেন? ডক্টর ইউনূস স্যার তিনিও পড়বেন কোরআন। তুমি যদি প্রেসিডেন্ট হও তুমিও পড়বা কোরআন। তিনি যদি প্রেসিডেন্ট হন তিনিও পড়বেন কোরআন। তুমি যদি প্রেসিডেন্ট হও তুমিও পড়বা কোরআন। আমি যদি রিক্সাওয়ালা হই আমিও পড়বো কোরআন। আমি যদি সিএনজিওয়ালা হই আমিও পড়বো কোরআন। আমি যদি অটোওয়ালা হই আমিও পড়বো কোরআন। আমি যদি ঠেলাওয়ালা হই আমিও পড়বো কোরআন। আমি যদি ইমাম হই আমিও পড়বো কোরআন। আমি যদি খতিব হই আমিও পড়বো কোরআন। আমি যদি আলেম হই আমিও পড়বো কোরআন। আমি যদি জাহেল হই আমিও পড়বো কোরআন। আমি যদি ব্যবসায়ী হই আমিও পড়বো কোরআন। আমি যদি নেতাও হই আমিও পড়বো কোরআন। কে সরাসরি তো হইতেছে না? রব্বি ইশরাহ লি সাদরি, আল্লাহ দিলকে খুলে দাও। বলেন আল্লাহ আমার দিলটা খুলে দাও। আল্লাহ এই কথাগুলো বোঝার জন্য আমার দিলটা খুলে দাও। এবার বলেন তো কে কে পড়বে কোরআন? এবার নিজের কথা বলেন, আমি পড়বো কোরআন, আমার ছেলেকে পড়াবো কোরআন, আমার মেয়েকে পড়াবো কোরআন, আমার স্ত্রীকেও পড়াবো কোরআন, আমি পড়বো কোরআন। রব্বুল আলামিন বলেন আমি তোমাকে নির্দেশ দিচ্ছি, ওয়া আনা আতলুয়াল কোরআন, তুমি বলবা আমাকে আমার রব আদেশ করেছেন আমি যেন পড়ি কোরআন।
আশ্চর্য না? কোরআন কে কে পড়বে? এবার নিয়ত করেন কে কে পড়বেন, কে কে ছেলেকে পড়াবেন, কে কে মেয়েকে পড়াবেন। পড়বো তো? আল্লাহ তৌফিক দান করেন। আহ, আমার হুজুরের নাতি হাত তুলছে, ও কেমনে বুঝলো? মাশাআল্লাহ। আল্লাহ জামানার কাসেম নানু তুমি বানিয়ে দাও। আহ, হযরত মাওলানা হাবিবুল্লাহ মিসবাহ রহমাউল্লাহ লক্ষ্মীপুরে তাফসীর করতেন। আমরা ক্লাস ওয়ানে পড়ি, টুতে পড়ি, আব্বা সাফ নিয়ে আসতো ওই মজলিসে, বসাতে পাবে কি হয়? কোরআন করিম, এটা কোরআন। ইন্নাহু লাকুরআনুন কারীম, ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিন মাকনুন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন তানজিলুম মির রাব্বিল আলামিন। কি বলে এটা, কি বলে? নাযালা বিহি রূহুল আমিন, নাযালা বিহি রূহুল আমিন আলা কলবিক। সুবহানাল্লাহ। বলেন এটা কোরআন, আবার বলেন এটা কোরআন। এবার যাত্রাবাড়ি সাহেব বলেন যালিকাল কিতাব। রব্বুল আলামিন বলেন এই শুনো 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 শুনো, যে কিতাব তোমাদেরকে দিব বলে ওয়াদা করেছিলাম জান্নাত থেকে আসার সময় যখন আমি বলেছিলাম একটা কিছু তোমাদেরকে দিব, ওটা মতো যে চলবা সে আবার জান্নাতে আসতে কোনো অসুবিধা হবে না, এটা না ওই কোরআন। যালিকাল কিতাব, যালিকাল কিতাব, বলেন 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 যালিকাল কিতাব, এটা না ওই কোরআন, এটা ধরবা ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম, এটা একটা টান দিয়ে তোমাকে সোজা জান্নাতে বুঝিয়ে দিবে। লাম ফিসামা লাহা, এটার মধ্যখান দিয়ে কোনো গ্যাপ নাই। সুবহানাল্লাহ বলেন। লাম ফিসামা লাহা, এটা কখনো ছিঁড়বে না। সুবহানাল্লাহ বলেন। এটা কখনো কি, এটা কখনো ছিঁড়বে না। হুজুর আহ আ রব্বে করিম কোরআনে করিম দিয়ে জীবনটাকে করিম বানিয়ে দেন। বলেন আল্লাহ আমিন, বলেন আল্লাহ করিম, আবার বলেন আল্লাহ করিম, জিবরিল করিম, বলেন রাসূল করিম, এবার বলেন কোরআন করিম। এবার এই কোরআনে কারীম মতো যে চলবে তাকে দিবে মুদখালান কারীমা, তাকে দিবে আজরান কারীমা।
হ্যাঁ, কোরআন কারীম বলেন, কোরআন কি? আবার বলেন কোরআন কি? কোরআন দামি, কোরআন কি দামি? কোরআন কি দামি না বেদামি? এটার সাথে যেই লাগে সেই দামি, যেই লাগে সেই দামি, যেই লাগে সেই দামি। এটার সাথে যেই লাগে সেই দামি, যেই লাগে সেই দামি, যেই লাগে সেই দামি। যারা এই মুহূর্তে এই মসজিদে বসে আছেন, যারা এখানে নাই, তারা জীবনে কখনো এক নয়। তারা জীবনে কখনো কি নয়? যারা কোরআনে কারীম পড়তে পারে আর যারা কোরআন পড়তে পারে না, তারা জীবনে কখনো এক নয়। যারা কোরআন বুঝে আর যারা কোরআন বুঝে না, তারা জীবনে কখনো এক নয়। আল্লাহ। এবার কি করতাম, আমি তাফসীরের দিকে তো যেতে পারতেছি না, হ্যাঁ? আমি তো আমার আল ফজরের দিকে যেতে পারতেছি না, কি করব? যাবো ইচ্ছা। বলেন, সারা পৃথিবীর সমস্ত ইবাদতকে যদি এক পাল্লা দেওয়া হয়, বলেন সারা দুনিয়ার আটশো কোটি মানুষ যদি একসাথে বসে বসে জিকির করে, সারা পৃথিবীর আটশো কোটি মানুষ যদি একসাথে বসে বসে জিকির করে, কত মানুষ? আটশো কোটি মানুষ যদি একসাথে বসে বসে জিকির করে, একসাথে বসে বসে সুবহানাল্লাহ পড়ে, একসাথে বসে বসে আলহামদুলিল্লাহ পড়ে, একসাথে বসে বসে আল্লাহু আকবার পড়ে, একসাথে বসে বসে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, আর একজন মুসলমান শুধু আধা ঘন্টা বসে বসে কোরআন কারীমের তেলাওয়াত করলো, আটশো কোটি মুসলমান যে পরিমাণটা কি পাবে, এই আধা ঘন্টা তেলাওয়াত করনে ওয়ালা তার চেয়ে কোটি কোটি গুণে বেশি নাকি পাবে? বিশ্বাস হয়েছে? প্রশ্ন কেন? প্রশ্ন করেন। সমস্ত তাসবিহাত, সমস্ত আজকারগুলো যা যা আমি বললাম, যা যা আমি পড়লাম, এই সবগুলো মুহাম্মাদুর রাসূলুল্লাহর জবান নিঃসৃত আর কোরআন কারীম রব্বে কারীমের জবান নিঃসৃত। কি শুনলাম? এজন্য সারা পৃথিবীর সমস্ত নফল ইবাদত যদি হয় আঙ্গুলের মাথার পানি, শুধু কোরআন কারীমের তেলাওয়াত সমুদ্রের অবশিষ্ট পানি। কি বলছি? হ্যাঁ, যদি এই কথাগুলো আমার বুঝে আসতো, যদি এই কথা আমার বুঝে আসতো, হ্যাঁ এই কথা যদি আমার বুঝে আসতো। কেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, কেন আল্লাহর নবী হযরত উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহর নবী নামাজে দাঁড়ালেন, রাসূল নামাজে দাঁড়ালেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ নামাজে দাঁড়ালেন। আল্লাহর নবী ফাফতাতা সূরাতুল বাকারা, সূরা বাকারা শুরু করে দিলেন, এক রাকাতে সূরা বাকারা শেষ করে ফেললেন। সুম্মা ইফতাতাহা সূরাত আলে ইমরান, এবার সূরা আলে ইমরান শুরু করলেন। ফান্তাহা, এটাও শেষ হয়ে গেল। এবার সূরায়ে এবার সূরা নিসা শুরু করে দিলেন। কয় রাকাতে? সুবহানাল্লাহ বলে না। তিনি কে? গুফরা লাহু মা তাকাদ্দামা।
মিন যামবিহি ওয়া মা তাআখার। তিনি কে যার আগের গুনাহ মাফ, পরের গুনাহ মাফ।